আমি চলে এসেছি বিগ বুদ্ধা টেম্পল, পাতায়া সিটির খুবই সন্নিকটে ছোট্ট একটা পাহাড়ের উপরে অবস্থিত বিগ বুদ্ধা টেম্পল। এখানে 40 ফুট উচ্চতার একটি বুদ্ধ মূর্তি আছে। সেই বুদ্ধ মূর্তিকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে একটি বিগ বুদ্ধা টেম্পল। এখানে লেখা আছে Big Buddha Temple, Pattaya city, Chonburi. Chonburi সম্ভবত থাইল্যান্ডের একটা জেলা, মানে চনবুরি জেলায় এই বিগ বুদ্ধা টেম্পলটা অবস্থিত। এখন আবহাওয়াটা খুবই ভালো। কালকে আমি এসেছিলাম একবার, সন্ধ্যা হয়ে গিয়েছিল। সন্ধ্যার সময় ভিডিওটা খুব ভালো ওঠেনি। ওই তো দেখা যাচ্ছে বুদ্ধ মূর্তি, 40 ফুট উচ্চতার বুদ্ধ মূর্তি। গোল্ডেন কালারের দুটো নাগা সাপ বুদ্ধ মূর্তিকে পাহারা দিয়ে আছে। সিঁড়ির দুই পাশে দুটো বৃহৎ আকার নাগা সাপ। ও বাবা, অনেক সুন্দর। সূর্যের আলো পড়ার কারণে বুদ্ধ মূর্তিটাকে দেখে মনে হচ্ছে সোনার তৈরি, কিন্তু আসলে এটা সোনার না। পাতায়া সিটিতে আপনি আসলে অবশ্যই বিগ বুদ্ধা মূর্তিটা একবার এসে দেখে যাবেন। জায়গাটা খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ, পাহাড়ের উপরে হওয়ায় আরও বেশি ভালো লাগে। বুদ্ধ মূর্তির সামনে যে গাছের মতো দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে সবই টাকার গাছ। এখানে যারা ঘুরতে আসে, অর্থাৎ যারা মানত করে, এগুলো হচ্ছে সেই মানতের টাকা।
Пришлете?
বৌদ্ধ মূর্তির সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই হচ্ছে টাকার গাছ। এখানে আসলে টাকা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যেতে পারবেন। <laughs> না না, দুষ্টুমি করলাম। এখান থেকেও পাতায়া সিটিটাকে সম্পূর্ণ দেখা যায়। এই পাশটা হচ্ছে জমতিয়ান বিচ, মানে সামনে যে মিনারটার মতো দেখা যাচ্ছে ওই মিনারটা হচ্ছে জমতিয়ান বিচের খুবই কাছাকাছি। এই পাশটা জমতিয়ান বিচ আর বাম পাশটা হচ্ছে পাতায়া বিচ।
బెంగళూరు డెవలప్ ఒకటి దూరం, రేట్ ఎక్కువ.
ছোট্ট একটা পাহাড়,
ఇంకోటి సేమ్ 4 కోట్లు తేడా.
পাহাড়ের উপরেই এই বিগ বুদ্ধা টেম্পলটা অবস্থিত।
మంచి మంచి రాదండి. మనము అదైతే ఇంకా రేటు కూడా తక్కువే. ప్లానింగ్ ప్లాన్.
এটা প্রকাণ্ড একটা পাথরের চাই, যেখানে বিগ বুদ্ধার পায়ের ছাপ খোদাই করা আছে। থাইল্যান্ডের ইতিহাস, ঐতিহ্য এবং ধর্মীয় সংস্কৃতির এক উজ্জ্বল নান্দনিক নিদর্শন এই বিগ বুদ্ধা। পাহাড়ের ওপরে অবস্থিত হওয়ায় এখানকার পরিবেশ খুবই নিরিবিলি এবং মনোমুগ্ধকর। আপনারা যারা পাতায়া সিটি বা ওয়াকিং স্ট্রিটের আশেপাশে থাকবেন তারা অবশ্যই এই বিগ বুদ্ধা টেম্পলটি দেখে যাবেন। যদি আপনাদের প্যাকেজের মধ্যে এটা ইনক্লুড নাও থাকে তাহলে আপনারা নিজেরাও এখানে ঘুরে যেতে পারবেন। ওয়াকিং স্ট্রিট বা পাতায়া সিটি থেকে মাত্র 10 টাকা ভাড়া বিনা এন্ট্রিতে এখানে প্রবেশ করতে পারবেন।